আজকে কথা বলতে এসেছি পুরোপুরি বন্ধুত্ব নিয়ে। যারা বন্ধু প্রিয় মানুষ, এই ভিডিওটা পুরোপুরি তাদের জন্য। বন্ধু শব্দটা যতটাই ছোট, এই শব্দটার অর্থটা কিন্তু ততটাই বড়। সো কিছু বলার আগে এটাই বলে রাখি, যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব লিঙ্ক দেওয়া আছে, ইউটিউবে এসো সাবস্ক্রাইব করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখো তো অবশ্যই সাবস্ক্রাইব এবং নোটিফিকেশান বেলটা কিন্তু অন করতে একদম ভুলবে না। ওকে, তো চলো শুরু করা যাক।
কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া।
বন্ধু শব্দটা খুবই ছোট, তাই না? কিন্তু এই শব্দটা ছাড়া আমাদের জীবনই চলে না। ভাবলে একটা আশ্চর্য লাগে না? জীবনের প্রত্যেকটা চলার পথে এই বন্ধুকে কিন্তু প্রয়োজন হয়। আমাদের জীবনে হাজার এক বন্ধু আসে, কিন্তু তার মধ্যে কিছু স্পেশাল থাকে যাকে আমরা বেস্ট ফ্রেন্ড বলি। সো এই ভিডিওটা যারা দেখছো তাদের এমন যদি স্পেশাল কেউ থাকে অবশ্যই তাকে ট্যাগ করো, তাকে ট্যাগ করে জানিয়ে দাও। বন্ধু, বন্ধু মানে ভালো লাগা মন্দ লাগার হিসাব কিতাব, কি তাই তো? বন্ধু মানে মান অভিমান, বন্ধু মানে সেই অভিধান যার কাছে সব প্রশ্নের উত্তর আছে। পুরোটাই ডিকশনারির মতো, যেখানে খুঁজলে সব প্রশ্নের সব উত্তর পাওয়া যায়, কি তাই তো? বন্ধু মানে আশা ভরসার জায়গা, সমস্ত ভুলের সাক্ষী, আবার সমানভাবেই ভুলগুলোকে শুধরে দেওয়া। বন্ধু মানেই নিঃস্বার্থ ভালোবাসা, বন্ধু মানেই তো স্কুল ফাঁকি মেরে আড্ডা মারা, কি তাই তো? এমন স্কুল লাইফে কারা করেছো মনে আছে তো? অবশ্যই করে সেই বন্ধুদেরকে ট্যাগ মারো। বন্ধু মানে সেই পরীক্ষার হলে চিটিংগুলোর সাক্ষী, কি মনে পড়ে সেই স্কুল লাইফে পরীক্ষা দেওয়ার সময় যে নোটগুলো নিয়ে যেতে, না দিলে কত ঝগড়া, স্যারকে বলে দেওয়া, কত অন্যায় করা, এগুলো একটা স্মৃতি হয়ে রয়ে গেছে। এইভাবে সকলের বন্ধুত্ব থেকে যাক, বন্ধু নামের ফ্রেমে।
কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া।